হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi Canadian mom. চলে আসলাম আরও একটা নতুন ট্রাভেল ভ্লগ নিয়ে। আশা করি আজকের ভ্লগটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমরা চলে গিয়েছিলাম হঠাৎ, মানে সাডেনলি ডিসিশনে চলে গিয়েছিলাম সেন্ট গাব্রিয়েল। গত বছরের সেন্ট গাব্রিয়েলে যাওয়ার যে ভিডিওটা আপনারা দেখেছেন, সেই একই প্লেসে আমরা আজকে রওনা দিয়েছি। জায়গাটার সৌন্দর্য যেমন আমাকে বারবার টানে, আর এই জায়গাটা যেমন সুন্দর, আর এই জায়গাটাতে যাওয়ার সময় যে মন ভুলানো, প্রাণ জুড়ানো, চোখ জুড়ানো যেই সিনারিওগুলো, সেগুলো তো মানে ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা আমার সাথেই থাকবেন আর দেখতে থাকবেন আমাদের এই অসাধারণ ট্রাভেল ব্লগটা। এত সুন্দর যাওয়ার কথা মনে করিয়ে দিয়ে তো মনটা এমনিতেই খুশিতে ভরে গেছে, তার উপরে যদি টিকটক না করি তাহলে কি এই জায়গার ট্রাভেলটা সম্পূর্ণ হবে বলেন? আর আমরা যেহেতু সাডেনলি ডিসিশনে রওনা দিয়ে দিয়েছিলাম, তো যাওয়ার সময় বাসা থেকে তেমন কোনো খাবার নিয়ে যেতে পারি নাই। ঘরে বিরিয়ানি রান্না করা ছিল, সেগুলো নিয়ে গিয়েছিলাম। আর হচ্ছে বাচ্চারা তো তেমন কিছু একটা খায় না, ওদের জন্য এখানে ম্যাকডোনাল্ড, তারপরে আইস ক্যাপুচিনো, তারপর হচ্ছে পুটিন, এগুলো এখান থেকে নিয়ে নিলাম। যেতে যেতে ওরা খাবে আর আমরা সাইট সিইং করতে করতে যাব। আমার হাজব্যান্ড সাথে একটা আইসক্রিমও নিয়েছিল আমার জন্য। তো প্রচণ্ড গরম, চারিদিকে সুন্দর আবহাওয়া, আর যেহেতু একটু ট্রাভেলে যাচ্ছি, খুবই ভালো লাগছিল। আমি মানে কি বলবো আপনাদের কাছে। আর এই সেন্ট গাব্রিয়েল এলাকাটাতে যেতে আমাদের সময় লেগেছিল প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো, 1.5 ঘন্টাই বলা চলে, 1.5 ঘন্টা সময় লেগেছিল, যেহেতু গাড়ি অনেক স্পিডে চলে। আর এই যে দেখেন চারিপাশে কি সুন্দর সবুজারণ্য, সামনে পাহাড়, কিছুক্ষণ পর পর উঁচু নিচু পাহাড়ের দেখা পাওয়া যায় চারিপাশে। আর দেখতে আমার কাছে খুবই ভালো লাগছিল, চোখ তো জোড়ায়, মনও জুড়িয়ে যায়। আর কিছু কিছু জায়গা এত অসাধারণ সুন্দর যা মানে অন্যান্য দেশ, যে আমার হাজব্যান্ডের একটা পছন্দের দেশ আছে সুইজারল্যান্ড, তো ওই সিনারিওগুলো দেখে আমার হাজব্যান্ড বলে এই তো সুইজারল্যান্ড চলে আসছি। আমরা যারা প্রাকৃতিক সৌন্দর্য পিপাসু লোক আছি, যতই আমরা প্রকৃতির কাছাকাছি যাই ততই আমাদের প্রকৃতি আরও বেশি কাছে টানে, আরও বেশি দেখতে ইচ্ছে করে। মনে হয় এই জায়গাটায় গিয়েছি, এটা এত সুন্দর, আর একটা জায়গায় যাই, আরও জায়গাটা না জানি কত সুন্দর হবে, এরকম মনটা টানে বারবার। তো এই তো চারিপাশে কিছুক্ষণ পর পর ফসলি মাঠ দেখতে পাওয়া যায়, সারি সারি করে ওরা বিভিন্ন রকম ফসল লাগিয়ে রেখেছে। আলু ক্ষেত দেখতে পাওয়া যায়, ভুট্টা ক্ষেত দেখতে পাওয়া যায়, আর মাঝে মাঝে কিছু সুন্দর সুন্দর বাড়িঘরও দেখতে পাওয়া যায়। এই ধরনের গ্রামের বাড়িঘরগুলো দেখতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আপনারা আবার ভেবে বসবেন না যে গ্রামে কিন্তু শহরের মতো সুযোগ সুবিধা নাই, আসলে তা না। এখানের গ্রামেও যেমন সুযোগ সুবিধা, মানে সব কিছু, শহরেও এরকম সুযোগ সুবিধা। তো গ্রামে কি একটু বাজার হাট মার্কেটগুলো যেমন একটু দূরে দূরে, এই তো যা। তারপরেও নিকটবর্তী কিন্তু অনেক মার্কেট, মানে প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য কিছু না কিছু থাকেই, মানে নেসেসারি থিংসগুলো কেনার জন্য। এখানে যেতে যেতে আমরা একটা গরুর ফার্ম দেখেছিলাম। গরুগুলো এত সুন্দর করে লাইন লাইন দিয়ে যাচ্ছিল যা মানে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আমরা কিন্তু আজকে সেন্ট গ্যাব্রিয়েলে যাওয়ার সময় একটা এক্সিট মিস করে ফেলেছিলাম, তো সেই সুবাদে আমাদের আরও অনেক সুন্দর সুন্দর জায়গা বা নতুন নতুন ভিউ দেখার সুযোগ হয়েছে। আমরা গিয়েছিলাম একদম নদীর কিনার দিয়ে একটা রাস্তা দিয়ে, ওইখানে যাওয়ার সময় আমরা এই যে গরুর ফার্মটার দেখা পেয়েছিলাম। তো অনেকক্ষণ নদীর ধার দিয়ে ড্রাইভ করার পর আমরা মানে মেন রোডের দেখা পেয়েছি। তারপর হচ্ছে এখান দিয়ে যাওয়ার সময় কিন্তু হাইওয়েটাও কিন্তু অনেক সুন্দর, যেমন স্কাইলাইন হাইওয়ে বলে, যেমন উঁচু নিচু পাহাড়, একদম যখন আমরা ড্রাইভ করতে করতে উপরে উঠে যাই তখন এটাকে বলে স্কাইলাইন হাইওয়ে। হাইওয়ের মানে রাস্তাগুলো এরকম ঢালুর মতো দেখা যায়, এক পাশ থেকে আরেক পাশ দেখা যায় না। যখন আপনি রাস্তার সেই উপরে উঠবেন তখন দেখা যাবে, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন।
তো দেখলাম কতটি গরু ই খাইতেছে।
বুঝে বুঝে কাজ সুইজারল্যান্ডের মতো, অস্ট্রেলিয়া।
ও বাচ্চাও আছে, বেবিও আছে।
হ্যাঁ হ্যাঁ।
Wow, nice. Oh my God.
Wow.
Glass খুলে দেব। ওয়াও,
Close it stinks.
ভালোই লাগছে। হ্যাঁ,
ভালো লাগছে মানে সুপার।
ঘোড়া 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 খাইতে আসলেই তো।
ও মাই গড, সামনে কি আছে?
ওরে।
আমরা যখন হাইওয়ে দিয়ে যাচ্ছিলাম তখন গরুগুলো যখন হাইওয়ে পার হচ্ছিল তখন কিন্তু দুই পাশ থেকেই ড্রাইভাররা গাড়িগুলোকে স্টপ করে দিয়েছে। সভ্য দেশের সভ্য নাগরিকরাও যেমন সভ্য, অ্যানিম্যালগুলোও তেমনই সভ্য। আপনারা দেখতে পেয়েছেন কত সুন্দর লাইন লাইন করে ওরা ওদের আবাসস্থলে পৌঁছেছিল। ওদের সাথে কিন্তু তেমন একটা দৌড়াদৌড়ি কিচ্ছু করতে হয় না ওদের। তো যাই হোক, আর সামনের দিকে তাকিয়ে দেখি যে আমরা মনে হচ্ছে যে গভীর সমুদ্রে পড়ে যাচ্ছি এরকম মনে হচ্ছিল। আর সৌন্দর্যটা এত বেশি অসাধারণ লাগছিল যা ক্যামেরায় সবসময় আসলে ক্যাপচার হয় না। আর ক্যামেরায় একরকম দেখা যায়, বাস্তবের চোখে আরেক রকম দেখা যায়। আমি ক্যামেরা ডানে বাঁয়ে সামনে ঘুরাতে ঘুরাতে মানে কোন পাশ রেখে কোন পাশ আপনাদের সাথে শেয়ার করব ভেবেই অবাক হয়ে যাচ্ছিলাম। মনে হচ্ছিল এক পাশ ধরলে আরেক পাশ মিস হয়ে যায় এরকম আর কি।
এই তো বাইরের অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। এই তো দেখতে পাচ্ছেন আমি যে মানে টিকিট কাটছি। এখানে টিকিট কাটার নিয়ম হচ্ছে 17 বছর নিচে থাকলে কোনো পে করতে হবে না। আর আমার আর আমার হাজব্যান্ডের জন্য $10 করে টিকিট লেগেছে। তো $10 দিয়ে টিকিট কেটে এখানে সারাদিন আপনারা গোসল করবেন, খাবেন, বারবিকিউ করবেন, যা ইচ্ছা তা করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আসলে ক্যামেরায় ততটা সৌন্দর্য মানে দেখানো সম্ভব হচ্ছে না, দেখানো কি এখানে উঠে আসছে না, কারণ বেশি রোদ উঠলে এখানকার মানে সিনারিওগুলো যেন কেমন লাগে আর কি। যাই হোক, তারপর চলে আসছি আমরা এখানে। আর আজকে আমরা এর আগে আমরা বারবিকিউ নিয়ে আসছিলাম বারবিকিউ করার জন্য। আর যারা এখানে আসতে চান বারবিকিউ করতে হলে এখানে কিন্তু পেট্রোলের কোনো বারবিকিউ চলবে না, শুধু কয়লার বারবিকিউ করা যাবে। এই জায়গাটা কিন্তু পুরো একদম পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে চারিদিক ঘিরে মানে মাঝখানে একটা বড় লেক, এই লেকের চারিপাশ দিয়ে বিভিন্ন রকমের বিচ। এখানে কিন্তু আরো মানে তাকালে চারিপাশে তাকালে দেখা যায় যে আরো কত বিচ আছে। তো আমরা যেখানে এসেছি এই জায়গাটাই আমাদের কাছে খুব ভালো লাগে।
পানির ভিতরে ব্লু কার্পেট,
দেখেন এখানে নীল গালিচা বিছানো হয়েছে, মানে নীল প্লাস্টিকের গালিচা বিছিয়ে দিয়েছে যেন পরিষ্কার থাকা যায়।
ব্লু কার্পেট বিছাই দিছে এরকম, কিন্তু ময়লা ময়লা পড়া।
মানে যখন বিচ থেকে উঠে আসবেন আপনাদের পা ধুয়ে স্যান্ডেল পরে আসার জন্য মানে এত সুবিধা হয় এজন্য এটা বিছিয়ে দিয়েছে।
ঢেউয়ের পরে ঢেউ আসছে পড়তেছে,
তো যাই হোক, এত সুন্দর একটা জায়গা। আমি কিন্তু এখানে পানিতে নামিনি, কারণ আমার কাছে কেমন যেন একটু সামনে দিয়ে পানিগুলো একটু ময়লা ময়লা লাগছিল, তাই মানে পছন্দ হয় না আর কি।
সূর্য মাথার উপরে আছে।
তো আমি আসলে সব জায়গায় পানিতে গোসল করতে কমফোর্ট ফিল করি না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আমরা আজকে আরো একটা বিচের পারে নতুন একটা ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে। আজকে চলে আসছি আমরা সেন্ট গাব্রিয়েল বিচে। এই সেন্ট গাব্রিয়েল বিচের ভিডিওটা আপনারা আরেকবারও দেখেছেন, এই ভিডিওটা দেখেন নাই, আর গত বছর এসেছিলাম সেই ভিডিওটা দেখেছেন। দেখেন পিছনে কত সুন্দর মাউন্টেন। আমি তো যতক্ষণ ধরে আসছি এই রাস্তা দিয়ে ততক্ষণ যাবত খালি ভিডিও এই রাস্তা চারপাশগুলো দেখছি, মাউন্টেনের গায়ে গায়ে খুব সুন্দর সুন্দর বাড়িঘর, আর এই যে কিছুক্ষণ পর পর এমন সবুজ পাহাড়ের মেলা। আমি একটু টায়ার্ড আজকে, আমার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো অ্যাপয়েন্টমেন্ট সেরে তারপর আসছি এখানে বেড়াতে বাচ্চাদেরকে নিয়ে। এখন তো ভ্যাকেশন টাইম, তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। আমার হাজবেন্ড বলতেছে আয়সা পড়ো আয়সা পড়ো, বলতেছে না ময়লা এই পানি, পরে হাত পা চুলকায়, আমার তো অ্যালার্জি সমস্যা আছে, আমি চারিদিকে ঘুরে আর ভিডিও করে এটাই চলবে। আমি একটু ড্রেস ট্রেস পরে আসছিলাম।
হ্যাঁ, একে একে লাগে। না না, আসবো না, আসবো না, আসবো না। ওই যে পিছনে ছোট ছোট বোট আছে, ছোট না, ঠিক মাঝারি টাইপের বোট গুলাতে চড়ে অনেক। আজকে বাতাস তো অনেক, তো এই জন্য অনেক বেশি ঢেউ আছে। এই দিকে তাকালে দেখা যাচ্ছে বড় বড় ঢেউ আছে। ঠান্ডা পানি না? পানি ঠান্ডা, ঠান্ডা পানি।
সবসময় জায়গা ঠান্ডা। পোলাপানে কি কি জানি।
আমার ছেলে চাইতেছিল যে আমি একটু যাই ওদের সাথে, এই জন্য আমার পানি দিয়ে ভিজা দিয়ে গেছে যে আমি যাই না কেন ওদের সাথে।
অনেকক্ষণ গোসল করার পর আমার ছেলেটা আর যেহেতু ঠান্ডা লেগে যাবে এই ভয়ে ওকে জোর করে ওখান থেকে তুলে নিয়ে এসে তারপর জামা কাপড় চেঞ্জ করে দিয়ে এই যে প্লে গ্রাউন্ডে চলে আসছে খেলার জন্য।
সুন্দর দোল খাইতেছে, দেখতে কত সুন্দর গাংচিলগুলো উঠতেছে। অসাধারণ একটা জায়গায় আসছে, ভিউ দেখতে দেখতে শান্তি। Come Kian, come finish, come come Kian.
বিচে গোসল করার পর যদি আপনারা শরীর থেকে বালি দূর করতে চান বা সেকেন্ড টাইম এই যে শাওয়ার নিয়ে এখান থেকে পরিষ্কার হয়ে যেতে পারবেন। তো এখানে আমি একটু পায়ে অনেক বালি লেগেছে, তো বালিগুলো পরিষ্কার করার জন্য এই ঝর্ণাটা একটু ছাড়লাম। এক সাইডের ঝর্ণাটা ভালো না, ভালো মতো কাজ করে না, আরেক সাইডেরটা মোটামুটি ভালো, বাট একজন যদি টিপ দিয়ে ধরে রাখে তাহলে একটু সুবিধা হয়। তো টিপ দিতে দিতে এই পাশে আস্তে আস্তে দেখা যায় যে পানিটা অনেক জোরে পড়ে, তো গায়ে চলে আসে। যেহেতু এখানে অনেক বেশি বাতাস ছিল, আপনারা বাতাসের শব্দ শুনতে পাচ্ছিলেন। তো এই জন্য আমি এই জায়গাটাতে রিয়েল যে বাতাসের সাউন্ডগুলো সেগুলো একটু রিমুভ করে দিয়েছি আপনাদের সাথে ভয়েস ওভার করার জন্য। এখন আমরা খাবার খাবো, খাবার খেয়ে একটু ঘোরাফেরা করব।
আমি বিরিয়ানি নিয়ে আসছি বাসা থেকে। Eat, eat, eat.
এই যে না, ওই যে
হ্যাঁ, গার্বেজে ফালাই দিতে হবে।
Lemon soda.
হ্যাঁ হ্যাঁ, ওটা পিক আপ করে গার্বেজে ফেলাতে হবে, এখন তো ফালানো যাবে না বাবা। এই
Lemon juice.
দিব দিব দিব, ওয়েট।
With
এই যে এত সুন্দর একটা ভিউ, পিছনে পাহাড়, সমুদ্র, তারপরে এই যে ছোট্ট একটা ঘরের নিচে আমরা বসে বসে এই যে দেশি খাবার খাইতেছি, Biryani.
lemon juice. Lemon soda. Lemon soda.
এর চেয়ে মজার আর কি আছে?
Let's go. And
Yes, দিতেছি দিতেছি, দাঁড়াও। আমার ছেলে এখন এটা খাবে, brisk.
lemon soda.
Rice খাও আগে বাবা, রাইস খাও। তো এটা একটু শেয়ার করলাম। অনেক বাতাস, সব এলোমেলো হয়ে যায় ওইটাও। তো যাই হোক, আমরা খাবার খাই, তারপরে বাকিটা আপনাদের সাথে শেয়ার করবো। ওকে,
Bye bye. And
পিছনে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, পিছনে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, ওটা বন্ধ হয়ে গেছে, 5টার পর বন্ধ হয়ে যায়। ওই যে আমার হাজবেন্ড আসতেছে, এখন খাবো আমরা, খাই নাই। সালাদ ছিল কাটা, তাড়াহুড়ো করে আসছি। সব দেখাইতে পারলে ভালো। হ্যাঁ,
ওই জায়গায় কলা আছে, জেলে বেকাটি।
কেমন লাগতেছে তোমাদের? ভালো? আমরা খুব সুন্দর একটা প্লেসে বসে খাইতেছি, নদীর পাড়ে।
Put it over there. No.
পিছনে পাহাড় আর নদী, সামনেও পাহাড়, ওই সামনে না খাওয়ার একটা ভিডিও কর।
ও থাকবে আর পাহাড়।
Is it open?
No. Drink.
আমার ছেলে বোটে উঠতে চাইছে, আমার ছেলে বোটে উঠতে চাইছে, বাট এখানে তো বোটগুলো সব বন্ধ হয়ে গেছে। আর প্রাইভেট বোট ছাড়া এখানে কিভাবে চলবো, এরকম কোনো সিস্টেম নাই। থাউজেন্ড আইল্যান্ডে যেমন বোট দিয়ে ঘুরায় ওইরকম নাই আর কি। তো তো বুঝে না, ওর আব্বুর সাথে বুঝে গেছে জেডির সামনে হাঁটতে। ক্যামেরাটা ব্যাক করে দেখে খুব সুন্দর, কি অসাধারণ দৃশ্য দেখেন। এই যে সানসেট হইতাছে এখন, আর এই যে এই ভিউর মধ্যে কি আর এখানে এসে পড়ে যাবো বাবা। ও বুঝতে পারতেছে না, ও বোট দেখছে দূরে দূরে, এখন এই বোটে যাবে। কি সুন্দর ফুল দিয়ে সাজাইছে এখানে। আর যাবো না, আমার ভয় লাগে দেখে মনে পাতাতাম না। হাত ছড়াও, ঢং করে দাঁড়াও।
এখনকার ভিউটা এত বেশি অসাধারণ। সূর্য অস্তমিত হওয়ার সময় সূর্যের যে আলোক রশ্মিটা পানির মধ্যে চিকচিক করছে, তার মধ্যে বালি হাঁস উড়ে যাচ্ছে, এই যেন এক অপার্থিব সৌন্দর্য আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন। এমন সৌন্দর্য উপভোগ করার ভাগ্য কয়জনের আছে বলেন? আমি তো মানে কি বলবো, এই সৌন্দর্য অবলোকনের ভাষা আমার কাছে নাই। তো এই যে এখানে ঢং করে বসে, এখানে বসে, ওখানে বসে কয়েকটা ছবি তুলে দিল আমার মেয়ে।
I think there's something wrong with our home water. You have to filter it because how come I put my hair on this and my hair is so smooth?
তারপরে যে দেখতে দেখতে এখানে ঘুরলাম, ওইখানে ঘুরলাম। কেউ কেউ এখানে একটা কাপল আসছিল, একটু ওল্ড কাপল, ওরা দেখছিলাম এখানে বসে দাবা খেলছিল।
Like just touch.
তারপরে এই যে বাচ্চাগুলো কিন্তু যেতেই চাচ্ছে না। এই সমস্ত মানুষগুলো কিন্তু এখানকার লোকাল। আমরা যেহেতু অনেক দূর থেকে এসেছি, আর যারা দূর থেকে আসে তারা তো অলরেডি 5টার আগে চলে গিয়েছে। আমরা একটু দেরিতে এসেছিলাম একটু সূর্যাস্ত দেখার জন্য।
এমন সুন্দর জায়গাটা কে কে যাইতে ইচ্ছা করে বলো?
Yes.
যেহেতু সূর্যাস্ত দেখতে আমার অনেক ভালো লাগে,
ওই পাহাড়টা না আবসা আবসা দেখা যাচ্ছে, বুঝছো না?
I don't see anything at all.
সমুদ্র কিনারে বা নদীর পাড়ে বসে বা দাঁড়িয়ে।
ওই যে দূরে দেখো, হালকা করে ক্যামেরা আসতেছে না, ওই
ওই যে দেখতে পাচ্ছেন।
Oh.
যে হালকা করে এই যে এই পাশটা দিয়ে,
Oh, I did not notice that.
এই যে একটুখানি দেখা যাচ্ছে। আপেল গাছ, আপেল, এই যে লাল দেখো না, এই যে দাঁড়া দেখা যাচ্ছে,
I don't see anything. I'm blind. No, I don't have my glasses.
এই যে
Those are cherries.
না Apple, apple grape বানাইছে,
No, grape. Never mind. Ben, c'est ça.
Apple apple.
এই যে আপেল পাই আনছি তোমার জন্য।
Guys, you eat, tu vas mourir.
একটা ওই যে একটা রেস্টুরেন্ট।
এই তো আমাদের গাঠি বোসকা সব গোলগাল করে গাড়িতে তুললাম একটা একটা করে, কারণ কোথাও বেড়াতে আসলে কিন্তু অনেক ঝামেলা, সব কিছু আসলে ক্যামেরায় আমরা দেখাই না আর দেখানো সম্ভবও হয়ে ওঠে না। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া সব কিছু, জামা কাপড় সব কিছু গুছিয়ে গাড়িতে তুলে এখন আমরা এই যে সূর্যাস্ত দেখতে দেখতে বাড়ির দিকে রওনা দিয়েছি। আর আপনাদের সাথেও শেয়ার করব যাওয়ার সময় ভিউটা কত সুন্দর লাগে। আসার সময় তো একরকম দেখতে, আর যাওয়ার সময় কিন্তু আরেক রকম, কারণ এখন যেহেতু সূর্যটা নিচের দিকে মানে অস্তমিত হতে যাচ্ছে, এখনকার সিনারিওগুলো কিন্তু আরেক রকম। কারণ আসার সময় দেখা গেছে যে একরকম সৌন্দর্য একদম চকচকে মানে সূর্যর সাথে আমরা প্রকৃতিগুলোকে দেখতে পাচ্ছি। আর এখন যেহেতু একটু অন্ধকার অন্ধকার হয়ে আসবে, মানে চারিদিক অন্যরকম দেখতে দেখতে লাগবে আর কি। তো এটার কিন্তু আলাদা একটা সৌন্দর্য আছে। তো এই তো আমরা রওনা দিয়ে দিলাম, আমাদের গাড়ি এখন দ্রুত বেগে চলছে 120-এর উপরে। পাহাড়, গাছপালা, সমুদ্র সবকিছুই তো ভালো লাগে, তার চেয়ে আরও বেশি ভালো লাগে যখন এই যে পাহাড়ের গায়ে গায়ে ছোট ছোট বাড়িঘরগুলো, এগুলো এত সুন্দর করে ওরা অর্গানাইজ করে করে রাখে আর বসবাস করে, আমার কাছে দেখতে এত বেশি ভালো লাগে। মাঝে মাঝে যখন কারো কোনো মন খারাপ হয়ে যায়, এরকম একটা বাড়িতে যদি কিছুক্ষণ কিছুদিন নিজের মতো করে থাকা যেত, আমি খালি ভাবি শুধু যে এইরকম একটা ছোট্ট বাড়ি আমার কবে হবে। এইরকম নির্জন এলাকায় পাহাড়ের গায়ে ছোট্ট একটা নিবাস থাকবে, শুনশান চারিদিক, নিজের মতো করে থাকার আনন্দটা কেমন হবে আমি শুধু ভাবি সারাক্ষণ। এই তো দেখতে পাচ্ছেন মানে স্কাইলাইন হাইওয়ে রাস্তাগুলো দিয়ে আমরা যাচ্ছিলাম। আমার মনে হচ্ছে যে আমরা একদম আকাশ ছুঁয়ে ফেলবো এক্ষুনি, কিন্তু তার হয়ে ওঠে না, আকাশ ছোঁয়া হয় না। যতটাই আকাশের কাছাকাছি পৌঁছতে চাই ততটাই আবার নিচে নেমে আসি আমরা একইভাবে। দেখতে পাচ্ছেন উপর থেকে মানে চারিপাশে যে সিটি ভিউটা দেখতে কত সুন্দর লাগে। দুই পাশে পাহাড়ের গায়ে গায়ে এই যে বাড়িঘরগুলো দেখেন, আমার কথার সাথে আপনাদের মিলে কিনা। আর এই যে চারিপাশে উঁচু নিচু পাহাড়গুলো দেখতে কি যে ভালো লাগছে, তার মধ্যে যে সূর্য অস্তমিত হতে যাচ্ছে, আমার কাছে তো দেখতে খুবই অসাধারণ লাগছে। আমার যেতে ইচ্ছে করছিল না, মনে হয় যে এখানেই কোথাও থেমে যাই। আমি আপনাদেরকে বলেছিলাম না, এখানে মানে গ্রামীণ সৌন্দর্যে শহরি জীবনযাপন কিন্তু একই রকম দেখতে। ওদের গাড়ি থাকলে সব কিছুই সম্ভব, গাড়ি আছে এখানে, ইলেকট্রিসিটি আছে, সব কিছুই আছে। ইলেকট্রিসিটি তো ওরা মনে হয় সোলার পাওয়ার ব্যবহার করে। তো যাই হোক, সব জায়গায় কিন্তু ইলেকট্রিসিটি দেখা যায় না। এই যে সামনে যে পাহাড়, দুই পাশ দিয়ে পাহাড়, যা মনে হচ্ছে যে মাঝখান দিয়ে একটা রাস্তা, আসলে কিন্তু এটা অনেক দূরে দুইটা পাহাড় দুই পাশ দিয়ে যাচ্ছে, আর মাঝখান দিয়ে এই যে হাইওয়ে রাস্তা। মানে কি বলবো, আমার কাছে তো এই মানে সৌন্দর্যের কোনো, সৌন্দর্য প্রকাশের কোনো আমার ভাষা নাই।
তো আমি তো বেমালুম ভাষাবিহীন হয়ে গিয়েছি। আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই ট্রাভেল ব্লগটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিয়ে যাবেন যে কেমন লাগলো আমাদের আজকের এই ট্রাভেলটা। এইরকম অসাধারণ সুন্দর সুন্দর ট্রাভেল ব্লগগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তাদের সবার জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা পরিবার সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। নতুন ভিডিওতে দেখা হওয়ার প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।